আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে গেছিলাম বাজারে সকাল সকাল উঠে। তো বাজারে যাওয়ার পরে দেখেন দেখতেছেন মাছ কিনে নিয়ে আসলাম। তো ভোরের বাজারটা কিন্তু অস্থির ছিল, তো সেটা দেখাইতে পারিনি, অন্য একদিন দেখাবো। তো এখানে এখানে মাছগুলো আমি বাছাই করতেছি। দেখেন এখানে পুঁটি আছে, তারপরে এটা হইতেছে আহ ফেসুল্লা মাছ, এই যে নানান জাতের বিভিন্ন জাতের মাছ আছে। আবার এই যে এখানে দেখেন, এখানে মাছ হইতেছে, এই মাছটা অনেক টেস্ট, এই মাছটা আমার কাছে অনেক মজা লাগে, সেই জন্যে এই মাছগুলো কিনে নিয়ে আসছি। আবার এইখানে দেখেন, এখানে দেখতেছেন এটা হইতেছে আহ কি মাছ বলে এটাকে, আমার খেয়াল আসতেছে না।
মৌসি মাছ,
আর আর এই যে এখানে পুঁটি মাছ, পুঁটি মাছগুলো কিন্তু অনেকগুলো পুঁটি আনছিলাম, এই যে কুটে রাখছে এখানে পাতিলের ভিতরে। আর সকাল সকাল বাজারে যাওয়ার এই একটা কারণ, তরতাজা সবজি দেখতেছেন, এই যে সবজিগুলো নিয়ে আসলাম, কফি কফি এবং বেগুন, আর হইতেছে এটা হইতেছে আপনার সিম। সিমগুলো দেখেন, দেখছেন সিমের কালার দেখছেন, অস্থির, একদম ফ্রেশ, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত, একদম ফ্রেশ সবজি। এবং এই মাছগুলা বাজার থেকে আজকে নিয়ে আসলাম। এটা হইতেছে, মাছটার নাম মনে আসতেছে না,
মৌসি মাছ আর ওটার দাঁড়কা মাছ।
মৌসি মাছ, দারকিনা, হ্যাঁ দারকা মাছ, এটাকে আমাদের ওইদিক দারকিনা বলে, এদিকে দারকা মাছ বলে। তো এটা হইতেছে দারকিনা মাছ। আর এইগুলা তো দেখতেছেন এখানে শিং আছে, শিং কিন্তু কাটা দিব, শিং আছে, ট্যাংরা আছে, শিংও আছে, ট্যাংরা আছে।
হুম, কাটা দিব।
আবার হইতেছে আপনার আহ এই যে দেখেন শয়তান মাছ আছে। আর এটা হইতেছে বউ মাছ বলে আমাদের ওইদিক, বউ মাছ না, এটা কি মাছ আমি সঠিক নামটা বলতে পারলাম না। তো এই মাছটা অনেক মজা, অনেক মজার মাছ, সেই জন্য এটা নিছি। তো আজকের বাজারটা মোটামুটি ভালোই হয়েছে। আর এই মাছগুলো কিন্তু ফেসুলা মাছ, পুঁটি মাছ এবং অন্য অন্য বিভিন্ন জাতের মাছ মিক্স করা, এই মিক্স করা মাছগুলো কিন্তু এখানে। তো মোটামুটি এখানে চিংড়ি পাওয়া যায়, দেখেন চিংড়ি বেরোইতেছে এটার ভিতর থেকে। তো ধন্যবাদ সবাইকে যারা যারা এই পর্যন্ত কষ্ট করে ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।